মর্নিং, আজ রবিবার সকাল সাতটা মতো বাজে। আমি স্নান টান করে এই যে ছাদে চলে এসেছি ফুল তুলতে। আজকে অফিস আছে, অফিস মানে আজকে তো pulse পোলিও, ওই জন্য বেরোবো। সকাল সকাল বেরিয়ে যেতে হবে, নটায় বুথ হবে। আর ভ্যাকসিন দিতে আসবে আটটার সময়, তো সেখানে ভ্যাকসিনটা রিসিভ করে সব জায়গাতে ভ্যাকসিনটা পৌঁছাতে হবে, ওই জন্যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এখন গাছে ফুলগুলো তুলে নিই। আর একটা আজকে ভায়োলেট জবা ফুটেছে, কি অপূর্ব না? আজকে এতগুলো ফুল তুলেছে। এবার পুজোটা দিয়ে দিই। সিম্পল খাওয়া দাওয়া, শুধু মাছ ভাজা আর আলু ভাতে।
এবারটা তো
হুম, দেখো আজকে আমার সকালবেলায় খাওয়া দাওয়ার, বাবা আমার একটা ডিমও চলে এলো, এত কিছু খাবো। Ready for pulse polio program. চলে এসেছি আমাদের পিএসসিতে। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্যে এই মাস্ক পরেছি। আমাদের
কেলেঙ্কারি করেছে। তোর তোর চল্লিশ উনচল্লিশটা মনে দিয়েছে। দেখ এখানে বলতে তো টোটাল বল, এটা স্বপ্না তেইশটা।
এইগুলো আপনার চুজোর দিক থেকে কিনলে আরো দাম কম হবে।
আমাদের ওষুধ ডিস্ট্রিবিউট হচ্ছে, পোলিও ডিস্ট্রিবিউট হচ্ছে।
আচ্ছা, আর পেয়েছে তো কুণালদা বলছে আরো বেশি কিনে রাখুন, আমরা নেবো আপনাদের কাছ থেকে।
এগুলো চুজোর দিক থেকে হলে আছে, ওর দোকানে আছে, যদি বলে আপনি বলবেন পাঠিয়ে দেবেন গোবিন্দদার দোকানে, আবার আছে।
স্বপ্নাদি আর সব একে একে আশা দিদিরা আসছে, সব দিয়ে দেওয়া হচ্ছে।
এই একটু করো
আগে
স্বপ্না রেডি আছে।
না, না আস্তে আস্তে যাও, তুমি আস্তে আস্তে যাও, মানে সত্যি।
জানলে আমি গাড়ি নিয়ে আসতুম, যে যদি জিপা টিপা জোগাড় করতে আসে গাড়ি নিয়ে আসতাম।
এখন আমরা এখানে ভ্যাকসিন ডিস্ট্রিবিউট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বুথগুলোতে দেখতে। যেমন ফার্স্ট যাবো দিল্লি রোডে।
সুজলা সুফলা বারো মাসের সমৃদ্ধি ফুলে ফলে এসো মা
ভালো খেতে, ভালো খেতে, বাহ।
এই পরিপূর্ণতার মাঝে।
আমরা বুথে একটা বাচ্চা এসেছে পোলিও খাওয়া।
কোলে নিয়ে বসা, কোলে
দিন দিন দিন। হ্যাঁ ঠিক আছে, হাতে দাগ দিয়ে দিন, ভেতর থেকে দিন, ভেতর।
ব্যাস দেখতে আসবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর। চলে এলাম গো টু এসএসকে তে। এই বুথটার সুপারভাইজার আমিই করি, ওদের দেখতে এলাম আর কিছু লাগবে
করতে করতে এই যে কামদেবপুরের পাশে এই নার্সারিটা আগেও এসেছি, আজকেও চলে এলাম একবার দেখতে একটু গাছপালা। এখান থেকে তো অনেক গাছ নিয়ে গেছিলাম। ও ওই যে আমার বাড়িতে যেমন গাছটা, সেটাই যে
কিরে কেমন আছিস?
এই যে
কার মেয়ে তোর? তোর মেয়ে নার্সিং করছিল না?
এই যে এসে গেছি, এখান থেকেই গাছ নিয়ে গেছিলাম। কি সুন্দর মাধবীলতা, কি সুন্দর, কি দারুণ দেখতে লাগছে লোটাস।
এরপর চলে এলাম আমরা ধুমো। ধুমোর এটা হচ্ছে ক্লাব, এখানে একটা বুথ হয়, এখানে দেখতে।
হ্যাঁ,
চলে এসেছি আমার পুরোনো সাব সেন্টারে, তাই না?
না না দেবো না দেবো না, সে তো কাল কথা হয়ে গেছে।
অনেক দিন বাদে এলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস।
এখানে কতদিন ছিলাম? বারো বছর ছিলাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ঝুম্পা দিকে বলে দিতে হবে।
সময়ের মধ্যে তনুশ্রী দি, পিঙ্কি, কাকুলি দি আর আমাদের সুতপা দি। এবার pulse পোলিওর কাজ মোটামুটি এদিকে হয়ে গেল। এখন যাচ্ছি পোলবা ইভিনিং মিটিং করতে। এখন চারটে অবধি বুথ হবে, ওরা বুথে আছে, কিন্তু pulse পোলিও বিকেলবেলা একটা ইভিনিং মিটিং হয়, সেটার জন্য ব্লকে যেতে হয়। এখন ব্লকে যাচ্ছি। আমার নাকটা আজকেও প্রচুর বন্ধ আছে, নিঃশ্বাস টেনে টেনে কথা বলতে হচ্ছে। গাড়িটা রেখে দিলাম গোটুতে, দিয়ে এখন আমরা বাসে যাবো।
ইভিনিং মিটিং হয়ে গেল, আমরা ফিরছি নিজের গাড়িতে।
অনেক দিন বাদে
দিদিদের ব্যান্ডেলে নামিয়ে দিয়ে আমরা এবার যাচ্ছি।
পোলবা থেকে আমরা ফিরছি আজকে, আর অফিসের গাড়ি করে আমাদেরকে বাড়ি পৌঁছে দিচ্ছে, চুঁচুড়া স্টেশনে পৌঁছে দেবে। আমি আর স্বপ্নাদি, দিদিরাও ছিল, দিদিরা নেমে গেল ব্যান্ডেলে। এবার আমি আর স্বপ্না দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের যাওয়াটা কষ্টের হোক, ফেরাটা বেশ মজার, তাই না বলো? কিরকম আরামে দুজনে বসে বসে যাচ্ছে।
বা আজকে গেলাম তো।
স্বপ্নাদি ওদিকে গিয়ে আরামে বসেছে, আর আমি তো এদিকে আরামে বসেছি। দুজনে মিলে আরামসে যাচ্ছি।
অফিসের গাড়ি রাম মন্দিরে ছেড়ে দিলে, এবার একটু হেঁটে বাড়ি যাই। হাঁটা, অটো, টোটো সবই চললো। ছাদে গাছে জল দেওয়া চললো, গাছে জল দেওয়া হয়ে গেছে। আবার শিউলি ফুল গাছটাই দেখো, এই দেখো, এটা হচ্ছে শিউলি ফুলের গাছটা, কুঁড়িগুলো কি সুন্দর সাদা সাদা হয়ে গেছে। সকালবেলা ফুটবে কিন্তু কুঁড়িগুলো, তাই না মা? হুম। আজকে আবার একটু গরম গরম ভাব আছে। ছাদে।